বাংলাদেশে আমরা সংখ্যালঘু সুরক্ষা আইন চাইছি, আমরা সংখ্যালঘু কমিশন চাইছি, আমরা সংখ্যালঘু মন্ত্রণালয় চাইছি। আমাদেরকে তথাকথিত মানবতাবাদীরা, তথাকথিত জাতীয়বাদীরা বলে যে আপনারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যেই আপনারা থাকবেন। আরে ভাই, 560টা মসজিদ হয়েছে, একটা মন্দিরও কি এই জনগোষ্ঠী হিসেবে আমরা পেতে পারি না? আজকে দেখুন কি ধরনের প্রহসন, 15,000 কোটি টাকা ধর্ম মন্ত্রণালয়ের বরাদ্দ, আর সেখানে 3 ধর্মাবলম্বী নিয়ে 200 কোটি টাকা। তাহলে এটি কি প্রহসন না? আমরা কি বাংলাদেশি হিসেবে পরিচয় দিচ্ছেন, নাকি আমাদেরকে সংখ্যালঘু তকমা সিল মেরে দিচ্ছেন? আমরা সংখ্যালঘু বললে আন্তর্জাতিক সনদ হিসেবে অধিকার দেওয়ার ভয়ে আমাদেরকে বাংলাদেশি পরিচয় প্রদান করতে চাইবেন, কিন্তু আমাদের নৈতিক অধিকার থেকে বঞ্চিত করবেন। এই প্রহসন আমরা আর মানব না। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে এই সংবিধান সংশোধনকে মানব না। বাংলাদেশের স্বাধীনতার চার মূলনীতিকে অক্ষুণ্ণ রেখে এবং আমাদের যে বৈষম্যমূলক নিপীড়নগুলো হয়েছে, আইনানুগভাবে আমাদেরকে রুদ্ধ করা হয়েছে, সেই অবস্থা আমরা মেনে নেব না। পাকিস্তানে প্রধান বিচারপতি হিন্দু হয়েছে, বাংলাদেশে 53 বছরে একজনকে করে আপনারা ঝেঁটিয়ে বিদায় করেছেন, গলা ধাক্কা দিয়েছেন। আমাদেরকে বিচার বিভাগে দুর্গাপূজার ঘটনায় জেমসন হলের মামলায় কোর্টে যাওয়া হয়েছে, হিন্দু আইনজীবীদেরকে ভয় দেখানো হয়েছে, তাদেরকে আগ্রাসী আচরণ করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। পরের দিন আমরা যখন রাজনৈতিক যোগাযোগ করলাম, তারা আইনজীবীরা শান্ত রোল প্লে করেছে, বিচারক বলেছে তারা ক্ষমা চাইবে, সেই শর্তে জামিন দিয়ে দিলাম। ক্ষমা তো চাইলই না। আমি বলতে চাই, যেই সমস্ত হিন্দুদেরকে ধর্মীয় অনুভূতি আঘাত হানার মামলায় আসামি করা হচ্ছে, তাদেরকে কি কোর্ট ক্ষমা চাওয়ার অজুহাতে জামিন দেবে? জামিন দিয়েছে? দেয়নি। তাহলে আমাদেরকে কি বিচার করা হচ্ছে, আমাদেরকে কি নির্দেশ করা হচ্ছে যে তোমরা এই দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তোমরা এই দেশের সামগ্রিক নাগরিক নও, বাংলাদেশের সামগ্রিক জনস্রোতের অংশ নও, সেই কথাটি প্রতিবাদ করছে।
ভগবানের স্রষ্টার কি নির্মম করুণা, যেই বিচারক এটি করেছে এক সপ্তাহ যায়নি, সেই বিচারককে এজলাসে প্রেরিত করতে যাওয়া হয়েছে। দেশে না বিচার বিভাগ রয়েছে, না পুলিশ রয়েছে, না কোনো প্রশাসন রয়েছে। এই রকম একটি অবস্থার মধ্যে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রচেষ্টা করছে সরকার। আমরা ওনাদের আন্তরিকতাকে ধন্যবাদ জানাই, কিন্তু মানুষের মৌলিক চেতনার পরিবর্তন না করে যারা দুর্বৃত্তায়ন করছে, অপরাধ করছে, তাদেরকে দমিত বা দণ্ডদান না করে তাদেরকে জেল থেকে জামিন দিয়ে তাদেরকে উৎসাহ প্রদান করে তাদের পাশে দাঁড়িয়ে আপনারা কি বার্তা দিতে চাইছেন? এই দেশে সমতার বার্তা, এই সমতার বার্তা কখনো দীর্ঘস্থায়ী হবে না।